এ যেন আজ নতুন বাংলাদেশ দেখলাম আমি। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের অবিশ্বাস্য জয় দেখে লাইভে এসে বাংলাদেশের শুভকামনা জানিয়ে একই বললেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আজ প্লে অফের প্রথম ম্যাচ খেলতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামেন লিটন বাহিনীর দল। এদিন মনে হচ্ছিল বাংলাদেশ হেরেই যাবে, কিন্তু না, শেষ পর্যন্ত সাইফ হাসান ও তৌহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে ম্যাচ জিতে যায় বাংলাদেশ দল। এতে ফাইনালের পথে হাঁটছে টিম বাংলাদেশ। এদিকে বাংলাদেশের অবিশ্বাস্য জয় দেখে লাইভে এসে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বলেন, এ যেন নতুন বাংলাদেশ দেখলাম আমি। আমার মনে হয় এবার এশিয়া কাপটা বাংলাদেশেই নিবে। শুভকামনা রইল টিম বাংলাদেশের জন্য। তো দর্শক, বাংলাদেশের জয় আপনার কাছেও কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।